হ্যালো বন্ধুরা, welcome back to my channel, this is Sumita Biswas. আজকে তোমাদের সামনে আবার চলে আসলাম আর একটা স্পেশাল দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার বিবাহবার্ষিক মার্চের 5 তারিখে, তো সেই স্পেশাল দিনে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। আর আমি কি কি রান্না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। প্রথমেই দেখো আমি রান্না করে নিয়েছি মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো একসঙ্গে সব ভিডিও তো করা সম্ভব হয় না, তো আমি একটু একটু করে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো ফার্স্টে আমি রান্না করছি মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো তারপরে এদিকে আছে কাতলা মাছ আর হচ্ছে পাবদা মাছ, এটাই রান্না করব। তো তারপরে আমি কিন্তু চাটনিটা রান্না করব, তো তার জন্য কেটে পরিষ্কার করে নিয়েছি দেখো ধুয়ে। আর এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো তেলটা গরম হতেই আমি কিন্তু পাঁচফোড়ন তেজপাতা দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এদিকে দেখো আমি মাংসের জন্য আলু ভাজা করে নিচ্ছি। তো আলুটা হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু পেঁয়াজ কুচি, জিরে, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলাটা দিয়ে দেবো। তো মাংসের জন্য যা যা মশলা দিতে হয় তো সেই মশলাগুলো আমি দিয়ে ভালো করে দেখো এখন কষিয়ে নেব। আর এদিকে ডাল রান্না করছি। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো প্রায় শেষের দিকে। এখন মাংসটা দিয়ে দেবো। তারপরে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তো এইভাবে আমি 15 থেকে 20 মিনিট কষিয়ে নেব। তারপরে কিন্তু জল ঢেলে দেব। কষানো হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দিচ্ছি। আর এদিকে ডাল হচ্ছে দেখো, তো দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু 10 মিনিট পর আমি নামিয়ে নেব আবার। তো এই দেখতে পাচ্ছ ফাইনালি আমার রান্না কিন্তু হয়ে গেছে প্রায়। এখন আমি নামিয়ে নেব।
তো রান্না কমপ্লিট। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এরপরে আমি আর একটা রান্না করবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, একসঙ্গে সব রান্নাই শেয়ার করবো। তো দেখো আমি কড়াইতে আবারও দিয়ে দিয়েছি তেল আর তেজপাতা। তো এখন আমি রান্না করব দই কাতলা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি বেটে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু রসুন বাটা আর একটু জিরে বাটা। তো এইগুলো আমি কিন্তু বেটে নিয়ে তারপরে কিন্তু দেখো তেলের উপর দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু তো আমি রসুনটা একটু পরে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। 5 থেকে 10 মিনিট কষিয়ে নিতে হবে। তো আমার কষানো প্রায় শেষের দিকে। তারপরে কিন্তু টক দইটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ ভালো করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। তো আমি এখন দিয়ে দেবো টক দই। তো দেখতে পাচ্ছ টক দইটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আমি একটুখানি রেখে দিয়েছিলাম। তো টক দই দেওয়ার পরে আরও 5 থেকে 7 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। তারপরে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দেখো আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে একে একে আমি সব মাছগুলো দিয়ে দেবো, জলটা একটু গরম হলেই। দেখতে পাচ্ছ মাছগুলোও দিয়ে দিয়েছি। একদমই অল্প রাখবো, ঝোলটা বেশি রাখবো না। তো তারপরে আমি 2 মিনিটের মতো ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখো আমি এখন নামিয়ে নেব। তো রেডি আমার রান্না দই কাতলা তো রেডি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে দেখো, খেতেও খুব সুন্দর হয়েছিল। তারপরে নামানোর সময় একটুখানি ঘি দিয়ে নামাতে হবে, আর একটু গরম মশলার গুঁড়ো দিতেও পারো নাও পারো, আমি কিন্তু দিয়েছিলাম একটু। তারপরে কিন্তু রেডি একেবারে দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছিল।
তো দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি। আজকে একটা স্পেশাল দিন, তো আমার বিবাহ বার্ষিক আর 14 বছর পূর্ণ হলো, তো 12 সালে বিয়ে হয়েছে। তো আমি আজকে কী কী রান্না করেছি দেখতে পাচ্ছ, এই যে ভাত, বেগুন ভাজা, দই কাতলা, আর ওটা হচ্ছে পাবদা মাছ, আর এটা হচ্ছে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে এই চাটনি, আর এই মাংস রান্না করেছি, আর এই যে দই মিষ্টি, এই দেখতে পাচ্ছ, আর এটা মিষ্টি দই, এইগুলো আমি রান্না করেছি। আর এইদিকে ডাল, মুগ ডাল, এটা দেখতে পাচ্ছি। তো ভিডিওটি আজকে করছি এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। তো আমি এখন সবাইকে খেতে দেবো, আমার বান্ধবী এসেছে, ওকে আগে দেবো।
তো তারপরে আমি সবাইকে খেতে দিয়েছি, আর শেষে দেখো আমার বান্ধবীকে খেতে দিয়েছি। আর ভিডিওটি আশা করছি ভালো লাগবে, লাইক করো, কমেন্ট করো। এই পর্যন্তই, টাটা।